সাদাকাতুল ফিতির কিভাবে আদায় করবেন এর সঠিক নিয়মটা কি অনেকে হিসেবটা না জানার কারণে এটা গুলায় ফেলে যার কারণে ধনীরাও একশো দশ টাকা দিচ্ছে গরিবরাও একশো দশ টাকা দিচ্ছে টাকাও যাচ্ছে কিন্তু সাদাকাতুল ফিতির আদায় হচ্ছে না এই জন্য এই যে এক সার অর্ধ সার মধ্যে আমরা গুলায় ফেলি এর সহজ হিসেবটা আমি আজকে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতে চাই যাতে করে আপনার জন্য কত টাকা প্রযোজ্য সাদাকাতুল ফিতির এটা আপনি সহজেই হিসেব করতে পারবেন এই যে আমার দুই দুই হাত হাত দেখছেন এই একত্রিত করে এই দুই হাত একত্রিত করে এই দুই হাতকে একসাথে করলে এটাকে বলা হয় মুদ বাংলায় বলা হয় মুষ্টি আর আরবিতে বলা হয় মুদ সৌদি আরবের লোকেরা একসা পরিমাণ যেটা আপনি কিভাবে নির্ধারণ করবেন আপনি যখন এই প্রথমে এক মুষ্টি আপনি চাল নেন যে কোনো নিলেন এটাকে বলা হয় এক মুষ্টি এই এক মুষ্টি পরিমাণ আপনি যদি খেজুর নেন আপনি যেই খেজুর খান আপনি খেজুর খান আজওয়া খেজুর মরিয়ম খেজুর সোককারি খেজুর এগুলো খান কিন্তু আপনি নিলেন একেবারে কম দামি খেজুরের মূল্য হয় না এরকম ধরে আপনি যদি সাদা কাতল আদায় করেন তাহলে তো হবে না এই জন্য একসা পরিমাণ এটা নির্দিষ্ট করার জন্য এই যে এই মুষ্টি এটা চারবার আপনি খেজুর এভাবে আপনি নিলেন নিয়ে আপনি দিলেন আপনি যদি সৌদি আরবের দিকে তাকান তাদের যে হাত তারা যদি এক মুষ্টি এভাবে নেয় এক তাহলে এই এক মুষ্টিতেই তাদের প্রায় অলমোস্ট এক কেজি চলে আসবে এক কেজি যদিও না হয় কিছু কম হলেও প্রায় চলে আসবে তো এরকম তারা যদি চার মুষ্টি নেয় চার মুদ পরিমাণ তাহলে তো প্রায় চার কেজি তো এখন দেখেন চার কেজির পরিমাণ যদি আজুয়া খেজুর বাংলাদেশের টাকায় ধরা হয় এক হাজার টাকা তাহলে এরকম চার মুদ এক সা পরিমাণ যদি খেজুর তাহলে তো চার হাজার টাকা তাহলে আপনার ওপর আপনি যদি আজোয়া খেজুর খান এরকম চার মুখ পরিমাণ যতটুকু হয় ধরে নিলাম এভাবে যদি আপনি নেন যদি চার কেজিও হয়ে যায় তাহলে তো চার হাজার টাকা আসতেছে আপনার ওপর সাদাকাতুল ফেতের এখন আপনি যদি একশো দশ টাকা সাদাকাতুল ফেতের আদায় করেন তাহলে কি হবে আপনি বসুন্ধরা সিটিতে যে আপনি শপিং করেন আপনি সিঙ্গাপুরে যে থাইল্যান্ডে যে আপনি ঈদের শপিং করেন এখন আপনি যদি সাদাকাতুল ফিতের আপনি একশো টাকা দেন তাহলে তো কখনই আপনার একশো দশ টাকায় সাদাকাতুল ফিতের আদায় হবে না বরঞ্চ টাকা যাবে ঠিক কিন্তু সাদাকাতুল ফেতেরটা আদায় হবে না এজন্য আপনার জন্য সহজ হিসেব হচ্ছে আপনি একসা পরিমাণ যদি নির্দিষ্ট করতে চান তাহলে চার মুদ আপনি যেই খেজুর খান এই খেজুরটা চার মুষ্টি নেয়ার নেয়ার পরে যতটুকু ওজন হয় অতটুকু ওজনে আপনাকে সাদাকাতুল ফেতের আদায় করতে হবে আপনি যদি সৌদি আরবের দিকে তাকান আমি দেখলাম আর্টিকেল বললাম সৌদি আরবে এমন খেজুর আছে যেখানে প্রায় পাঁচশত টাকা এক হাজার টাকা যেটা বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় পনেরো থেকে তিরিশ হাজার টাকা হয়ে যায় তো সেখানে যদি চার মুদ পরিমাণ নেওয়া হয় তাহলে তো দেখা যায় পনেরো যদি চার গুণ দেন তাহলে ষাট হাজার হয়ে যায় আপনি যদি তিরিশ হাজারের চার গুণ দেন তাহলে এক লাখ বিশ হাজার টাকা হয়ে যায় তাহলে আপনার ওপর সাদাকাতুল ফেতের হচ্ছে আদায় মানে পরিমাণ পড়ে যাচ্ছে কি এক লাখ বিশ হাজার টাকা কারণ আপনি ওই দামের খেজুর খাচ্ছেন আপনি ওই মানের শপিং করছেন সব কিছু আপনার জীবনের লাইফস্টাইল ওই মানে জ্বলতেছে তাহলে আপনাকে সাদাকাতুল ফেদেরটাও ওই মানে দিতে হবে এই জন্য আপনি সহজ হিসেবে যে আপনি যেই খেজুর খান ওই খেজুরের চার চার মুষ্টি যতটুকু হয় যতটুকু ওজন হয় ততটুকু পরিমাণে আপনি সাদাকাতুল ফেদেরটা আদায় করবেন আপনি চাইলে এটাতে টাকাতে কনভার্ট করেও আদায় করতে পারবেন তবে মনে রাখবেন সাদাকাতুল ফেদের ডেডলাইনটা হচ্ছে অবশ্যই আপনাকে এটা ঈদজাহে যাওয়ার আগেই আপনাকে এটা আদায় করতে হবে কারণ রাসুলুল্লা সাল্লু আলি সাল্লাম বলেছেন এটার দুইটা সিগনিফিকেন্স দুইটা গুরুত্ব উল্লেখ করেছেন একটা হচ্ছে তোহরাতুল্লী সাহেম তো আমাতুল্লিল মাসাকিন অর্থাৎ আপনার সিয়ামটাও পবিত্র হয়ে গেল তো অমাতুল্লিল মাসাকিন মিসকিনরাও গরিবরাও স্বাচ্ছন্দ্যে তাদের ঈদটা উদযাপন করতে পারলো রিপ্রেজেন্ট করতে পারলো তাদের ঈদটা সুন্দর করে আনন্দে তারা উদযাপন করতে পারলো এই জন্য এই আপনি সাদাকতুল ফিতেরটা অবশ্যই ঈদগাহে যাওয়ার আগে আপনাকে আদায় করতে হবে আর যদি ঈদগাহে পরে আদায় করেন অমান আদাহা বা সালা অর্থাৎ আপনি ঈদের সালাতের পরে আদায় করেন তাহলে ফাহিয়া সাদাকাতু সাদাকাত অর্থাৎ সাধারণ আট দশটা দান সাদাকা করলে যেই সাহাবদ্ধ ওই রকম আপনার আমল হবে কিন্তু ঈদগেয়ে যাওয়ার আগে যদি আপনি এটা সাদাকাতুল ফিতের আদায় করেন তাহলে এটা আপনার সাদাকাতুল ফিতের যেই দানটা এবং কি যে গুরুত্বটা এটা আপনি পেয়ে গেলেন অর্থাৎ আপনার আমল নামায় যে তোহরাতুল্লিসম আপনার সিয়ামটা পবিত্র হয়ে গেল তহমাতুল্লিল মাসাগিম মিসকিনরাও বেয়ে গেল এই জন্য অবশ্যই সাদাকাতুল ফিতের আমরা যেন একবারে দেদার সে সবাই একশো দশ টাকা করে আমার ওপর পরিমাণ আপনি চাইলে এরপরে আপনি পনির দিয়ে আপনি কিসমিস এটাও আপনি এভাবে হিসেব করে নিতে পারেন চার মুদ চার মুষ্টি যতটুকু হবে ততটুকু পরিমাণ আপনি এই সাদাকাতুল ফেতেরটা আদায় করবেন এখন আপনি যেই খেজুর খান ওই খেজুরের মান অনুযায়ী আপনি আপনার লাইফস্টাইল যেরকম চলে ওইরকম মান অনুযায়ী আপনি সাদাকতুল ফেতেরটা আদায় করবেন ইনশাআল্লাহ